সকালবেলা রুটি পরোটা একটা হেলদি ব্রেকফাস্ট, আর সেটা যদি হয় কিমা চিজ পরোটা তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. আজকে আমি তৈরি করছি কিমা চিজ পরোটা। অনেক ধরনের পরোটাই তো খেয়েছেন, একবার হলেও এই চিজ পরোটাটা তৈরি করে দেখুন, বাসার ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আর এই পরোটার ভিতর চিকেন এবং চিজে একদম ভরপুর, এটা খেতে আলহামদুলিল্লাহ অসম্ভব মজার ছিল। দেখে হয়তোবা বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। কিমা চিকেন চিজ পরোটা তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে একটা চিকেনের অর্ধেক পরিমাণ ব্রেস্টের মাংস এভাবে নাইফের সাহায্যে কিমা করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি একটা চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 3 টেবিল চা চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব মিহি কুচি করে নিয়েছি। এবার তেলের সঙ্গে পেঁয়াজগুলো আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে ইউজ করবেন। এরপর অ্যাড করছি বাটা মশলা, হাফ টেবিল চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চা চামচ আদা বাটা। এবার এই বাটা মশলার সঙ্গে এই মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেই কিমা করে রাখা মুরগির মাংস। এখানে প্রায় আমার 1 কাপ পরিমাণ মাংস রয়েছে। এবার মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর দেখবেন মাংসর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া। মশলার সঙ্গে চিকেনগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আমি রান্না করছি 2 মিনিটের মতো। 2 মিনিট পর এখানে চিকেন যাতে সিদ্ধ হয়ে যায় এজন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। মুরগির মাংস এমনিতেই নরম হয়ে থাকে, তাই এর থেকে বেশি পানি দরকার নেই। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে এটা ঢেকে রান্না করছি 5 থেকে 6 মিনিট। আমাদের চিকেনগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরও 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে চিকেনগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অপর পাশে এখানে আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, কারণ রেসিপিটা যাতে একটু শর্টকাট ওয়েতে তৈরি করা যায় এই জন্যই এই পদ্ধতিটা ইউজ করেছি। আপনারা চাইলে বাসাতেও পরোটা তৈরি করে নিতে পারেন। আর এর মধ্যে চিকেনের পুরগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই পরোটার মধ্যে যতটা পরিমাণ আপনারা চিকেনের পুর দিবেন পরোটাটা খেতে তত বেশি মজা হবে। তাই ডেফিনেটলি আপনারা চিকেনের পুরগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন।
পরোটার চারপাশে চিকেনের পুর দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজ এটা আসলে আপনাদের পছন্দ মতো এখানে দিবেন, যতটা বেশি দিবেন খেতে তত বেশি মজা হবে। আমি একটু বেশি করেই দিয়েছি। পরোটার উপর এই চিকেনের পুর এবং চিজ ভরপুর করে দেওয়া শেষ হয়ে গেলে এবার আবারও একটা ফ্রোজেন পরোটা দিয়ে এটা আমি কভার করে নিচ্ছি। আর আঙুলের সাহায্যে এভাবে পরোটার চারপাশে আমি চাপ দিয়ে দিয়ে সেট করে নিচ্ছি, যাতে চিকেনের পুর এবং চিজগুলো বাহিরে বের হয়ে আসতে না পারে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও পরোটার চারপাশে এরকম সিল করে নিতে পারেন। আমাদের কিমা চিজ পরোটা র্যাপিং ডান। এবার এটা ভেজে নেওয়ার পালা। এজন্য আগে থেকেই আমি চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি এবং এর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবার এক পাশে হয়ে গেলে অপর পাশে একটু উল্টিয়ে পাল্টিয়ে এরকম চেপে চেপে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা রেখেছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে। পরোটার দুই পাশে যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ তেল। এর পরিমাণটা পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে পরোটা ক্রিস্পি হবে। আর আপনারা যদি হেলদি বিষয়ের দিকটা একটু খেয়াল রাখেন তাহলে অল্প তেলেই পরোটাটা ভেজে নেবেন। যদি হালকা তাপে এরকম পরোটাগুলো একটু ধৈর্য সহকারে ভেজে নেন তাহলে পরোটাগুলো অনেক ক্রিস্পি এবং ফুলকো হবে। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পরোটাটি দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার এই পরোটাটি একটা নাইফ দিয়ে 4 পিস করে কেটে নিচ্ছি। এই কিমা চিজ পরোটাটা খেতে কী যে মজা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদের তৈরি করে খেয়ে বুঝে নিতে হবে। অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আপনারা এমনিতেই এই পরোটাটা খেয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা পরিমাণ চিজি এবং কিমাতে ভরপুর।
খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল। এটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আপনারা যে কোনো ধরনের সস বা চাটনি দিয়ে খেতে পারেন, খেতে খুবই খুবই মজা। আর এরকম নতুন এবং ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়ামি লাগছে।
আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে।
আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।